নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ভেজিটেবল ফ্রাইড রাইসের রেসিপি। ভেজিটেবল ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম বাসমতি চাল। চালটাকে ভালো করে ধুয়ে ত্রিশ মিনিট ভিজিয়ে রেখে দেব। এখানে নিয়েছি ফুলকপি, নিয়েছি ক্যাপসিকাম, কাজু, কিশমিশ, বিনস, গাজর, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। সবজিগুলোকে কেটে নেব। সবজিগুলোকে কেটে নিলাম। গাজর, বিনস, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর ফুলকপিগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ভাতটাকে রান্না করে নেব। ভাতটা রান্নার জন্য গ্যাসে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দেবো এক স্পুন নুন। নুন দিয়ে জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। ভাতটা রান্না হয়ে গেছে। ভাতটা আমি নাইনটি পার্সেন্ট মতো চালটাকে সেদ্ধ করে নিলাম। জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ সাদা তেল। দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। তেল আর ঘিটাকে গরম করে এর মধ্যে কাজু আর কিশমিশগুলোকে ভেজে তুলে নেব। কাজু কিশমিশগুলোকে ভেজে তুলে নিয়ে এর মধ্যে ফুলকপি, বিনস আর গাজরগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। মটরশুঁটি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে সবজিগুলোর সাথে দু মিনিট ভেজে নেব।
সবজিগুলোকে দু মিনিট ভেজে নিলাম। সবজিগুলোকে এবার তুলে রাখবো। সবজিগুলোকে তুলে রেখে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চার টুকরো দারচিনি, পাঁচটা এলাচ, নটা লবঙ্গ, দুই টুকরো জয়িত্রী। ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ভাতটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেখে দেবেন, কারণ ভাত তৈরির সময় নুন দিয়েছিলাম আর সবজিতেও আমি একটু নুন দিয়েছিলাম। স্বাদ মতো চিনি, দুই স্পুন গোলমরিচ গুঁড়ো, দুই ইঞ্চি গ্রেট করা আদা, সমস্ত কিছুকে দিয়ে তিন মিনিট ভাতটাকে ভেজে নিচ্ছি। ভাতটাকে তিন মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজি আর কাজু আর কিশমিশ। সবজি, কাজু, কিশমিশ দিয়ে ভাতটাকে আরও দু মিনিট ভেজে নিচ্ছি। সবজি, কাজু, কিশমিশ দিয়ে ভাতটাকে দু মিনিট ভেজে নিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভেজিটেবল ফ্রাইড রাইস। এইভাবে একবার ভেজিটেবল ফ্রাইড রাইস বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভেজিটেবল ফ্রাইড রাইসরেসিপিvegitable fried ricerecipevegfoodindia আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে ভেজিটেবল ফ্রাইড রাইস বানিয়ে আপনারা আলুর দম বা চিকেন মাটন দিয়ে খেয়ে দেখতে পারেন।